নমস্কার, আমি সৌগত, তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। তো আগে অনেক গ্রাম বা জঙ্গল অনেক জায়গায় সাপের ভয় ছিল বা সাপের কারণে অনেক আমরা যারা তন্ত্রমন্ত্র শিখছি বা আমাদের যে আগে যে বড় বড় অনেক গুরুদেব ছিল বা বড় বড় তান্ত্রিক ছিল, তখনকার সমাজে যারা যাদের কাছ থেকে বিদ্যা শিখেছি তখন কিন্তু সর্পবিদ্যা বা সাপের বিদ্যা কিন্তু প্রচণ্ডভাবে চালু ছিল। কারণ তখন এত শহর বা এত কিছু পরিবর্তন হয়নি, তার জন্য অনেক জায়গায় জঙ্গল এটা সেটা ছিল এবং বিভিন্ন জায়গায় সাপের অত্যাচার ছিল। সেই জন্য তখনকার দিনে সর্পবিদ্যা প্রচণ্ডভাবে তন্ত্র জগতে সর্পবিদ্যা প্রথম থেকেই একটা বহু আগে থেকে এটা চালু ছিল। এবং এখন হয়তো বর্তমানে ডাক্তার বদ্যি উঠে গেছে এবং গ্রাম জঙ্গল কেটে ফাঁকা করে সেখানে ঘরবাড়ি করে সেখানে সাপের অত্যাচার কমে গেছে, যার জন্য এই সর্পবিদ্যা বা সাপের বিদ্যাটা আস্তে আস্তে উঠে গেছে। তো যেমন মানে এখন তো যদি কারোর কোনো বলতে নেই, সাপে যদি দংশন করে কামড়ায় তাহলে আগে ডাক্তারখানায় নিয়ে যেতে হয়, কিন্তু তখনকার দিনে এত ডাক্তার ছিল না। তখন ওই কবিরাজি মতে বিভিন্ন গাছগাছড়া, জড়িবুটি বা বিভিন্ন রকম মন্ত্রের মাধ্যমে সেই বিষ নষ্ট করে তাদেরকে সুস্থ করতো। তো সেই সব বিদ্যাগুলো এখনও কিন্তু লুপ্ত হয়নি, এগুলো আছে। তো কিছু কিছু জায়গায় এমন এমন পরিস্থিতি জায়গায় আছে যেখানে কিন্তু সাপ এবং এইসব সাপ বা হিংস্র জন্তু জানোয়ার এইসব কিন্তু এখনও পর্যন্ত কিছু কিছু গ্রাম অঞ্চলে অনেক দেখা যায়। তো আমরা এখন ধরে নাও শহরে এইসব জায়গায় বাস করছি, সবাই তো করে না, তো অনেকের গ্রাম জঙ্গলে সাপের অত্যাচার থাকে, ভয়ও থাকে কিছু কিছু জায়গায়। তাই আজকের আমি এমনই একটি আমি কিছু সাপ যাতে না দংশন করতে পারে, সাপ যাতে না কামড়াতে পারে, সেরকম কিন্তু কিছু আমি টোটকা বা তাবিজ এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তবে কখনোই আমি বলবো না সাপের সামনে গিয়ে এই কবচ বা এই তাবিজগুলো নিয়ে আমার সাপে কামড়াতে পারবে না, আমি সাপের সামনে গিয়ে তার পিছনে লাগবো, এটা নয়। অজান্তে বা কোনো কারণে যাতে না কামড়াতে পারে তার জন্য এই টোটকাগুলো বা এইগুলো বহু প্রাচীন শাস্ত্র থেকে এবং গুরু পরম্পরা চলে আসছে।
যেমন যদি দেখা যায়, যদি কোনো পুষ্যা নক্ষত্র, যেদিনকে রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র পড়বে, রবিবার যুক্ত যেদিনকে পুষ্যা নক্ষত্র পড়বে, পঞ্জিকা দেখে নেবেন, সেই দিনকে রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্রে যদি শ্বেত কুঁচ গাছ কোনো জায়গায় থাকে, আগে থেকে দেখে নেবে, ওই শ্বেত কুঁচ গাছ রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্রে যদি কোনো ব্যক্তি শিকড়টিকে তুলে একটি কবজের মধ্যে ভরে যদি তার সঙ্গে গলায় বা হাতে রেখে দেয়, তাহলে সহজে কোনো সাপ তাকে দংশন করতে পারে না। সাপ তার কাছে আসলে নিস্তেজ হয়ে যায় বা সর্প ভয় থাকে না। এটা একরকম টোটকা গেল। আর একটা টোটকা আমি বলছি, মণিরাজ গাছ আপনারা যারা না চেনেন বিভিন্ন জায়গা থেকে একটু গুগল বা ইউটিউব থেকে সার্চ করে নেবেন, আমি এই মুহূর্তে দেখাতে পারছি না। মণিরাজ গাছের শিকড় অমাবস্যা দেখে তুলে যদি কেউ কাছে রাখে, তাহলে তার সহজে কোনো সাপে দংশন করে না বা সর্প ভয় থাকে না। দুটো হলো। আর একটা হচ্ছে কি আফুলো কদবেলের চারা। আফুলো কদবেলের চারা যে কোনো অমাবস্যা দেখে যদি তুলে কাছে রাখা যায়, তাহলে সহজে সর্পদংশনের ভয় থাকে না। এগুলো সব প্রাচীন শাস্ত্রে গুরু পরম্পরা সব হয়ে আসছে, এগুলো আপনাদেরকে আমি শেয়ার করছি। তো এই টোটকাগুলো যদি করা যায় তাহলে সাপের ভয় থাকে না। আর একটা জিনিস আমি বলে দিই, এটা কোনো জায়গায় হুট করে পাবে না, এটা গুরু পরম্পরা এইসব বিদ্যা। তো এইসব কোনো একটা গাছ আছে যেটাকে বলা হয় নাগ দমনী। নাগ দমনী বলে একটি গাছ আছে, সেই গাছের কিছুটা শিকড় অমাবস্যা থেকে তুলে যদি কাছে রাখা যায় তাহলে সর্পদংশনের ভয় থাকে না। এই যে টোটকাগুলো বললাম, এগুলো সবই প্রাচীন শাস্ত্র এবং গুরু পরম্পরা হয়ে আসছে। এই নিয়মে এই কটা জিনিস যদি আপনাদের সংগ্রহ করে রাখতে পারেন, আরও বেশ কিছু জিনিস ছিল তো যেগুলো সম্ভব নয় সহজে জোগাড় করা, তাই আমি এখানে বললাম না। যেগুলো সহজসাধ্য সেগুলো বললাম। এগুলো যদি আপনারা করে রাখতে পারেন তাহলে সহজে কোনো মানে অজান্তে বা কোনো কারণে যদি সর্পদংশনের ভয় থাকে বা কোনো অসুবিধা থাকে, তাহলে কিন্তু সর্পদংশন করে না বা সেরকম কোনো পরিস্থিতিতে পড়তে হয় না এবং নির্ভয়ে থাকা যেতে পারে। তো এই টোটকাগুলো করলে করতে পারেন। তবে সাপ একটি হিংস্র প্রাণী, তাহলে তার সামনে গিয়ে ওগুলো করতে যাবে না, সেগুলো অনেক রকম সমস্যা হবে। এগুলো জাস্ট কবচ করে কাছে রাখবেন, যাতে না কোনো কোনো ক্ষতি করতে পারে। তো যাই হোক, ভিডিওটি এ অবধি এখানেই সমাপ্ত করছি। যদি ভালো লাগে একটি লাইক করবেন, যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।